সুপ্রিয় দর্শক, MK Power channel থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম সেকেন্ড হ্যান্ড ইউপিএসগুলো নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই ইউপিএসগুলো হচ্ছে 1500 ভি 800 ওয়াট লোড ক্যাপাসিটি। আর এই ইউপিএসগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল কোম্পানির। আর এই কোম্পানিটার নাম হচ্ছে লুমিনাস। এটা কিন্তু 1500 ভি এবং 800 ওয়াট। এই ইউপিএসগুলো কিন্তু আমরা বড় বড় লট কিনি এই ইউপিএসগুলার। এই ইউপিএসগুলো কিন্তু আমাদের কাছে অসংখ্য আছে, দেখতে পাচ্ছেন এই যে এদিক দিয়ে কিন্তু অসংখ্য ইউপিএস আছে। যারা অল্প টাকার ভিতরে সেকেন্ড হ্যান্ড ইউপিএস খুঁজতেছেন তারা কিন্তু খুব অল্প টাকার ভিতরে আমাদের কাছ থেকে এই ইউপিএসগুলো নিতে পারবেন। এই ইউপিএসগুলো হচ্ছে 24 ভোল্ট দুই ব্যাটারির ইউপিএস। আর এই ইউপিএসগুলোর প্রাইসটাও কিন্তু খুব অল্প, কারণ এই ইউপিএসগুলো আমরা লটের মাধ্যমে কিনছি। আমাদের কাছে কিন্তু এই ইউপিএসগুলো বর্তমানে আছে 1000 পিস। দেখেন আমরা এই যে কিছু মাল দেখাইতেছি, এই যে এখানে কিছু মাল সাজা আছে এবং এই যে এই সাইড দিয়েও কিন্তু অনেক মাল সাজা আছে। এই ইউপিএসগুলো হচ্ছে 1500 বিয়ে এবং এটা লোড ক্যাপাসিটি 800 ওয়াট। যারা এই ইউপিএসগুলো দিয়ে তিনটে সিলিং ফ্যান এবং 4-5টা এলইডি লাইট চালাতে চান বাসা বাড়ির জন্য, তারা কিন্তু খুব অল্প টাকার ভিতরে ইউপিএসগুলো কিনে এগুলো কিন্তু চালাইতে পারবেন। আর যারা পিসি চালাইবেন এগুলো দিয়ে কিন্তু আপনারা দুইটা পিসি এবং একটা সিলিং ফ্যান কিন্তু খুব সুন্দরভাবে এগুলো লোড দিয়ে চালাইতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন এই লুমিনাস কোম্পানির যে মালগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অসংখ্য আছে। এই যে এই জায়গায় এই লুমিনাস কোম্পানির মাল, এগুলো কিন্তু সব মালে কিন্তু আমাদের কাছে অফিস থেকে, তারপর হাসপাতাল থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই মালগুলো আমরা সংগ্রহ করে থাকি। আর এই মালগুলো কিন্তু একবারে রানিং মাল, এগুলো কিন্তু ব্যাটারিটা ড্যামেজ থাকার কারণে কিন্তু এই মালগুলো আমাদের কাছে চলে এসেছে। আর আপনারা কিন্তু এই মালগুলার শুধু ব্যাটারি কালেকশন দিলে কিন্তু এই মালগুলা রানিং চলবে। এবং আমরা কিন্তু যখনই একটা মাল অর্ডার করেন আপনারা, আমরা কিন্তু খুব সুন্দরভাবে এই মালগুলো কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করে আপনাদেরকে ভিডিও করে বা পিক তুলে কিন্তু আমরা দেখিয়ে দিই যে ভাই এই যে আপনার মালটা রেডি করছে, এটা কিন্তু এখন বুকিংয়ে যাবে। সুপ্রিয় দর্শক, যাদের এই মালগুলো লাগবে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা এই মালগুলো নিতে পারবেন। আর এই মালটার ভেতরে কন্ডিশনটা কীরকম এটাও আমি খুলে দেখাবো। চলুন একটা মাল আমি এখন খুলে দেখাবো।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে মালটা খুলছি, ঠিক আছে? আর এই মালটা কিন্তু আমরা এখন চেক করব ছোট ব্যাটারি লাগিয়ে যে মালটা রানিং আছে কিনা। আর এটা দেখতে পাচ্ছেন এই মালের কিন্তু সার্কিট, এই সার্কিটে কিন্তু কোনো কাজ কাম করা নাই। আর হচ্ছে এই ট্রান্সফর্মারটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা বলি যে 96 4 ইঞ্চি। এটা দিয়ে কিন্তু আপনার যদি পরবর্তীতে এই ইউপিএসটা আপনাদের নষ্ট হয়ে যায়, এই ট্রান্সফর্মারটা দিয়ে কিন্তু আপনারা চার্জারের কাজ করতে পারবেন। আর আমরা চলুন এখন আমরা দেখবো যে ইউপিএসটা কি রানিং আছে কিনা। আমরা কিন্তু এর আগে এটা চেক করি নাই, ঠিক আছে? আমরা শুধু আপনাদেরকে দেখানোর জন্য একটা মাল নিয়ে আসলাম এখানে। এখন চেক করে দেখবো যে মালটার কি অবস্থা, মালটা কি রানিং আছে কি নাই। দেখতে পাচ্ছেন এখানে আমরা দুইটা ব্যাটারি লাগিয়েছি এবং এই যে মালটা কিন্তু অন হয়েছে, খুব সুন্দর ডিজাইন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। লাইটেও কিন্তু অনেক একটা কালারিং লাইট আছে এবং এখানে আউটপুট। আমরা এখন ওই যে ওখানে লোড দিয়ে দেখবো যে এটা কত ওয়াট লোড নেই। এটা হচ্ছে ছোট ব্যাটারি, তো এটা দিয়ে যদি আমরা 800 ওয়াট লোড দিই তাহলে কিন্তু লোড নিবে না, কারণ এই দুটো পুরান ব্যাটারি এবং এই দুটো হচ্ছে ছোট, ঠিক আছে? তাও আমরা এই যে এখানে এখন লাইন দিয়ে দেখবো যে এরা কত ওয়াট নেয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড নিচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, এখানে কিন্তু লোড দিচ্ছে। আমরা দেখেন 800 ওয়াট লোড দেওয়ার লগে লগে কিন্তু সে বন্ধ হয়ে গেছে, কারণ এই যে এখানে কিন্তু দুইটা ছোট ব্যাটারি আছে, আপনারা কিন্তু বড় ব্যাটারি লাগিয়ে 800 ওয়াট ইউজ করতে পারবেন। এটা হচ্ছে লুমিনাস কোম্পানির একটা ইউপিএস। এই এখানে দেখতে পাচ্ছেন 1000 ওয়াট কিন্তু লেখা আছে। আপনারা কিন্তু খুব 800 ওয়াট দিয়ে সুন্দরভাবে চালাইতে পারবেন। আর এই ইউপিএস গুলার প্রাইস পড়বে, যারা এক পিস মাল নেবেন তাদের জন্য কিন্তু 1000 টাকা করে পড়বে, এবং যারা দোকানের জন্য বিক্রি করার জন্য নেবেন, পাইকারি রেটে আমাদের কাছ থেকে এই মালগুলো নেবেন, তাদের জন্য কিন্তু খুব অল্প টাকার ভিতরে আমরা পাইকারি রেটে মালগুলো দিয়ে দিব। যেমন এই মালগুলো যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে যারা পাইকারি রেটে নেবেন, পাইকারি রেট বলতে হচ্ছে আপনার কমপক্ষে 10 পিসের উপরে নিতে হবে, তখন এই মালটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হলে কিন্তু আমরা এগুলা মাল দিব। আর যারা এক পিস মাল নেবেন তাদের জন্য হচ্ছে 1000 টাকা, ঠিক আছে? আর এই মালগুলো নেওয়ার নিয়ম হচ্ছে আমাদের ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে অগ্রিম 200 টাকা নগদ এবং বিকাশের মাধ্যমে অগ্রিম পেমেন্ট করে আপনাদের নাম ঠিকানা পাঠিয়ে দিবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত যে কোনো জেলায় এবং যে কোনো থানায় এই মালগুলো পাঠিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, যাদের এই মালগুলো লাগবে তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে এই মালগুলো বুকিং করতে পারবেন। ধন্যবাদ।